আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। এক নম্বরে হলো, যারা আবাসিক হোটেলে কাজ করে যে মেয়েরা, তাদেরকে কখনো বিশ্বাস করতে নাই। দুই নম্বরে হলো, যারা আপনার সাথে দুই একদিনের সম্পর্ক বা দুই একদিন কথা বলেছেন বা একদিন কথা বলেছেন, জাস্ট তাদেরকে ভালো পথ দেখাইতে গিয়ে তারাই কিন্তু আপনাকে বিপদে ফেলিয়ে দেবে। আর বিপদে যে ফালাইছে এমন নজিরও অনেক আছে। তবে আমি এই কথাগুলো কেন বলেছি বা আমি বিপদে পড়ছি কিনা, এমনই কিছু কালচার আমার সাথে ঘটেছে যেটা আমি আপনাদের মাঝে এখন বলবো। এমন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বললে হয়তো আপনি হতভম্ব হয়ে যাবেন। কিছুদিন আগে আমি তামান্না, ওনার দুইটা নাম, একটা নাম হলো জান্নাত, একটা নাম হলো তামান্না। এই তামান্না আক্তার জান্নাতকে আমি অনেকবার কথা বলেছিলাম তার সাথে, প্লাস তার কয়েকটি ইন্টারভিউ নিয়েছিলাম আমি, যে ইন্টারভিউগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম, আর তার ইন্টারভিউগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। সে অবিবাহিত দাবি করেছিল, আর অবিবাহিত দাবি করা সত্ত্বেও কিন্তু সে দীর্ঘদিন যাবৎ যৌন কাজে, যৌন চাহিদা মিটাবার জন্য হোটেলে ব্যবসা করত, হোটেলে খারাপ কাজে লিপ্ত থাকতো। তাহলে সে কিভাবে অবিবাহিত থাকে, প্রশ্ন ছিল এখানে। তারপরও সে বলছে অবিবাহিত। তাকে লজ্জা না দেওয়ার ক্ষেত্রে আমি কোনো রকমের কোনো প্রশ্ন বা তাকে এই বিষয়ে আমি কথা বলিনি যে আপনি দৈনিক এতগুলো বা মাসে আপনি এতগুলো ছেলের সাথে সহবাস করেন বা মেলামেশা করেন বা জেনা করেন, তাহলে আপনি নিজেকে কিভাবে আপনি ইনটেক অথবা আপনি অবিবাহিত বললেন? বিবাহিতর থেকেও তো আপনি নিকৃষ্ট হয়ে গেছেন। এটা আমি তাকে বলতে পারতাম, সে লজ্জা পেত, কিন্তু আমি এজন্য এই কথাগুলো তাকে বলি নাই। এখন মূল বিষয় হলো, দীর্ঘ অনেক দিন যাবৎ তার সাথে আমার সাথে কথা হয়েছিল, তাদের বিবাহ হবে বা কার সাথে বিবাহ হবে এই বিষয়ে অনেকগুলো কথা হয়েছিল। জাস্ট আমি তাকে ফোন দিয়ে কথা বললাম, প্লাস যে তাকে বিবাহ করবে তার সাথে কথা বললাম, একত্রে তাদের পাক্কা কথা। এমনকি সেই তামান্না আক্তার জান্নাতের মা বাবা, তার বাবা নেই, মা বোন তারাও নাকি আসছে। এখন জাস্ট গেছে কালকে একটি সাক্ষাৎকার নেওয়ার কথা, তারা একত্রে আসবে, ছেলে মেয়ে বসবে, তাদের বিবাহ হয় পছন্দ হয় কি না বা বিবাহ কখন হবে এই বিষয়ে কথা বলে তারা কি ডেটটা ক্লিয়ার করে নিবে বা তাদের দেখা সাক্ষাৎকার পাক্কা করে নিবে।
তাই আমাদের তামান্না আক্তার জান্নাতের সাথে কথা বলা পাক্কা ক্লিয়ার, সে আসবেই। ছেলের সাথেও কথা বলা ক্লিয়ার। জাস্ট যখন আমরা টাইমের 1 ঘন্টা আগেও আমরা তাকে বারবার বলেছি আপনি আসেন, আপনি আসেন, সে শিওর দিছে আমাদেরকে তার বান্ধবীকে নিয়ে সে আসবে। কিন্তু যখনই আমি ওইখানে পৌঁছালাম, অর্থাৎ আমরা যখন সংসদ ভবনের পাশে পৌঁছালাম, যখন তাকে ফোন দিলাম তখন সে আর ফোন তুলে না। তারপরে অনেকবার আমরা ট্রাই করলাম, তারপরে তার হোয়াটসঅ্যাপে ট্রাই করলাম, তার ইমোতে ট্রাই করলাম, অন্য নাম্বার থেকে ট্রাই করলাম, কিন্তু সে আর ফোন তুলতেছে না। ফোন না তোলার কারণে আমরা প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ওয়েট করলাম, সে ফোন তোলে না। তারপরে ইমোতে তাকে অনেকবার নক করলাম, সে ফোন তোলে না। পরবর্তীতে তাকে ভয়েস দিলাম, অনেকগুলো ভয়েস দেওয়ার পরে সে ভয়েসগুলো শুনছে, ভয়েসগুলো শোনার পরেও সে আর ফোন তুলতেছে না। তা আমি চিন্তা করলাম যে আমি যারা আমার সাথে ছিল তাকে আমি দেখাইলাম আর নিজে নিজে কল্পনা করলাম হয়তো আমাকে প্রতারক বাবার জন্য, প্রতারক বানাবার জন্য, অথবা যাকে আমি নিয়ে গেছি তাকে আমাকে অবিশ্বাস করাবার জন্য বা সাধারণ সোশ্যাল মিডিয়ায় আমাকে কালারিং করার জন্য একটা পরিকল্পনা করছে এই মেয়ে। এটা আমি বুঝতে পারলাম। বোঝার পরেও তাকে পরবর্তীতে অনেকবার তাকে নক করলাম, দেখি সে আমাদের ফোন রিসিভ করে কিনা, আমাদের সাথে কথা বলে কিনা। মূলত সে আমাদের সাথে কথা বলে নাই, ফোন রিসিভও করে নেয়, এখনও করে নেয়। এখন তারপর আমি পারতাম সোশ্যাল মিডিয়ায় তার নাম্বার দিয়ে দিতে, তার ইমো নাম্বার দিয়ে দিতে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে, তাকে আর কি যেভাবে আর কি ডিস্টার্ব করা যায়, কিন্তু আমি সেটা করতেছি না আর করবও না। কারণ সে হয়তো খারাপ, আর তার সাথে সাথে যদি এই কাজটা আমিও করি তাহলে ওর ভিতর আর আমার ভিতর পার্থক্যটা কি থাকবে? হয়তো যাকে আমি সাথে করে নিয়ে গেছিলাম তাকে আমি বারবার দেখাইলাম, তার আগে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো তাকে দেখিয়েছি, এমনকি তাকে সুন্দরভাবে তার সাথে কথাও বলেছিলাম তার সামনে, সে কথাগুলোয় রাজি হয়েছিল। সবগুলো সে জানার পরে, সে দেখার পরে, বোঝার পরে, সে ওখানে যাওয়ার পরে যখন তার উল্টো চরিত্রগুলো দেখা শুরু করলো, তখন সেই বলল যে ভাই এই মেয়ে তো ভালো না, কারণ এদের চরিত্র খারাপ, এরা কখনো ভালো হতে চায় না। আপনি যতই চেষ্টা করেন না কেন দুই একজন ভালো হতে পারে, কিন্তু সবাই ভালো হবে না। কারণ সবাই যদি ভালো হতো তাহলে এই মেয়েটা ইন্টারভিউতে কি সুন্দর সুন্দর কথা বলল, সে ভালো হবে। আর যখন আপনি তাকে ভালো হওয়ার একটা রাস্তা দেখালেন বা মানুষকে এনে তার সামনে সাক্ষাৎ করাবার জন্য চেষ্টা করালেন, তখন সে আপনার সাথে বাটপারি করলো। এখন হয়তো যাকে আমি নিয়ে গেছিলাম সে হয়তো বুঝতে পারছে, আর তাকে আলহামদুলিল্লাহ তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সে হয়তো বুঝতে পারছে যে আসলে মেয়ে বাটপার, সে একটি বাটপারি করছে জাস্ট। তবে আমরা গেছে কালকে জিয়া উদ্যানে এক বোনের আমরা একটা ইন্টারভিউ নিয়েছি, আমরা সংসদ ভবনের পাশে। তার বয়স প্রায় 30 থেকে 32 বছর বা 33 বছর এরকমের হবে। অবিবাহিত ছেলে সে চায় না, সে চায় যাদের ওয়াইফ মারা গেছে অথবা যাদের ওয়াইফ নাই অথবা যাদের সন্তান আছে, ওয়াইফের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে, এরকমের যদি কেউ থেকে থাকে বা একটু অনেক দিন যাবৎ বউ মারা গেছে, বয়স্ক একটু, এরকমের যদি কেউ হয়ে থাকে ইনশাআল্লাহ তাদেরকে সে বিবাহ করার জন্য ইচ্ছুক আছেন, এই কথা সে বলেছেন। এখন ওই বোনের জন্য অনেকেই ইতিমধ্যেই সাড়া দিয়েছেন আমাদেরকে, বা ফেসবুক অনেকে আমাদেরকে নক করেছেন, আমরা অনেকের সাথে কথা বলেছি। আর যারাই এই সমস্ত মেয়েদের সাথে কথা বলেন, আমাদের ইন্টারভিউ দেখে বিবাহ করার জন্য ইচ্ছুক থাকেন, আসলে সব মেয়েকে তো আর বিবাহ করানো যাবে না, বা সব মেয়ে তার বিবাহ বসবে না, সব মেয়েতে আল্লাহর অলি হয়ে যাবে এমনটা না। এই 10টার ভিতরে একটা হয়তো ভালো হতে পারে, 20টার ভিতরে একটা দুইটা ভালো হতে পারে, সবাই ভালো হবে না। আমি এটা দেখেছি, তাদের সাথে কথা বলেছি, এমনকি তাদের ভিতরের সম্পর্কে সবার সাথে কথা বলেছি। তারা বলেছে তাদের মুখে এক কথা থাকে আর অন্তরে আর এক কথা থাকে। এটাই হলো তাদের বাস্তবতা, আর এটাই হলো তাদের বাস্তবতা চরিত্র। আসলে এদের চরিত্র খুব একটা ভালো নয়। এরা 10 জনের 20 জন বা 50-100 জনের ভিতরে দুই একজন একটু ভালো হতে চায়, বাকিরা সবাই টাকা পাইয়া আর খারাপ কাজে লিপ্ত হতে চায়। এদের ভালো বানানো খুবই কষ্টকর। তবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাব, আমরা কখনো পিছপা হব না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চেষ্টা অব্যাহত রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন সুস্থতা দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।